কোশ্চেন করে, ম্যাডাম এটা খাওয়া যাবে কিনা, ওইটা খাওয়া যাবে কিনা, আমি কি সারাক্ষণ রেস্ট করব কিনা, আমি ব্যায়াম করতে পারবো কিনা। প্রতিনিয়ত যে পেশেন্টগুলো দেখি অনেকেই কোশ্চেন করে, ম্যাডাম এটা খাওয়া যাবে কিনা, ওইটা খাওয়া যাবে কিনা, আমি কি সারাক্ষণ রেস্ট করব কিনা, আমি ব্যায়াম করতে পারবো কিনা, এগুলি কিন্তু অনেকেরই কোশ্চেন থাকে। তো আমরা যখনই পেশেন্ট দেখি আমরা চেষ্টা করি যে 9 মাসে তো সে 4 বার কমপক্ষে আসবে। আসার সময় শুধু যে আমরা মেডিসিন লিখি তা না, আমরা কিন্তু মাদেরকে একটু পরামর্শ দেই যে সে যেন ভয় না পায়, কারণ প্রেগনেন্সি কিন্তু কোনো ডিজিজ না, প্রেগনেন্সি একটা অধ্যায় মায়ের। এই অধ্যায়টা অনেক সময় খুবই ভালোভাবেই যায়। আমাদের উদ্দেশ্যই হলো একটা সুস্থ শিশু এবং সুস্থ মা যেন আমরা উপহার দিতে পারি, এই ভয়ে যেন মারা না থাকে, সঠিকভাবে চলার জন্য আমরা কিন্তু কিছু পরামর্শ দেওয়া দরকার তাদেরকে। তো সেই পরামর্শের মধ্যে অনেক কিছুই আছে, তার মধ্যে সে কি খাওয়া দাওয়া করবে, কিভাবে তার জার্নিটা হবে, হঠাৎ করে তার দরকার হলো একটু বাইরে যাওয়া, অথবা চাকরিজীবী মায়েরা কিন্তু একটু বাইরে যায়, অথবা একটু বেড়াতে যাবে বাবার বাড়ি, সবারই তো ইচ্ছা থাকে একটু মার বাসায় যাবে, বাড়িতে যাবে। তো এই জিনিসগুলো অনেকেরই কোশ্চেন থাকে, আমি যেতে পারবো কিনা। তো সেই কোশ্চেনগুলোর আজকে আমি একটু মায়েদের উদ্দেশ্যে কথা বলবো। আমি Professor Afzalunnesa Chowdhury, senior consultant, gynae and obs department, Labaid specialist hospital, Dhanmondi. একটা মা যখন আমাদের কাছে প্রথম 4 মাসে আসে, আমরা বলি এটা বুকিং ভিজিট। যাই হোক, 4 মাসের মধ্যে যখনই সে আসে তখন আমরা তার প্রেগনেন্সিটাকে কনফার্ম করে দেন আমরা তার সামান্য 2-1 ব্লাড টেস্ট করাই, যেমন তার হিমোগ্লোবিন রক্তশূন্যতা আছে কিনা, তার ব্লাড সুগারটা কেমন, তার ডায়াবেটিস আগে ছিল কিনা বা এখন কেমন অবস্থা, কেমন আছে। তারপর ইম্পর্ট্যান্ট একটা হরমোন, থাইরয়েড হরমোনও কিন্তু এখন আছে। অনেকেই কোশ্চেন করে, ম্যাডাম আমি তো থাইরয়েডের হরমোনটা খেতাম, এটা কি প্রেগনেন্সিতে অফ করে দিব কিনা। এগুলির জন্য কিন্তু আমাদের একটু পরামর্শ দেওয়া দরকার। তো থাইরয়েড হরমোনটা আমরা টেস্ট করে নিই যে তার নর্মাল আছে কিনা, কারণ থাইরয়েড হরমোনের যদি কম থাকে তাহলে কিন্তু এর প্রভাব বাচ্চার উপরও যেরকম পড়ে, মায়ের উপরও প্রেগনেন্সিতে চলে আসে, ডায়াবেটিস হলে তো আরও আসে। তো কিন্তু আশ্বস্তের ব্যাপার হলো কিছু নিয়মকানুন মেনে চললেই গর্ভস্থ শিশুটি ভালো থাকবে। এছাড়া ব্লাড গ্রুপও আমরা কিন্তু করাই। ব্লাড গ্রুপটা করাই এই জন্য যে বাবা এবং মায়ের ব্লাড গ্রুপ ঠিক আছে কিনা। অনেক সময় RH negative যদি মা থাকে, সেখানে বাবা যদি পজিটিভ থাকে, তাহলে আমাদের একটু প্রেগনেন্সিতে সতর্কতা অবলম্বন করতে হয়। তো এই টেস্টগুলি করার পরে আমরা কিন্তু তাকে একটু অ্যাডভাইস দেব যে প্রথম 3 মাসে কিন্তু একটু বমি বমি হয়, কিছু খেতে পারে না তেমন একটা, তো তাকে আশ্বস্ত করতে হবে মা কোনো ভয় নাই, এটা 3 মাসের মধ্যে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠে একটু ড্রাই খাবার খেলে বমি বমি ভাবটা কম লাগে এবং কিছু মেডিসিন আমরা বমির ওষুধটা দিয়ে দিই। তো আমার কথা হলো প্রেগনেন্সিতে যদি কোনো মেডিসিন দরকার হয় আপনারা নিজেরা নিজেরা মেডিসিন খাবেন না। আমরা যে ওষুধটা দিলাম, দেখা গেল যে প্রথম দিকে আমরা ফলিক অ্যাসিড দিচ্ছি, তারপরে বমির ওষুধ দিচ্ছি, অনেক সময় অ্যাসিডিটি হয়, কারণ সব কিছু চেঞ্জ হয় হরমোনের জন্য। সেক্ষেত্রে আমরা কিন্তু তাকে একটু সিরাপ দিতে পারি, বা তার লাইফস্টাইল কিভাবে খাবে, খাওয়ার পরে সে একটু বসে থাকবে, এগুলি আমরা অ্যাডভাইস দিয়ে থাকি। এরপরে চলে আসে সে এক্সারসাইজ করবে কিনা। হ্যাঁ, আমরা বলি একটু হালকা এক্সারসাইজ করো, সে সুইমিং করতে পারে, সে একটু সকালবেলা মর্নিং ওয়াক করতে পারে, আধা ঘন্টা একটু রোদে হাঁটবে, তাতে হয় কি ভিটামিন ডিটাও আসে এবং তার কিন্তু একটা এক্সারসাইজও হয়ে যাচ্ছে। এছাড়া কিছু মেডিসিন আছে, যদি তার ডায়াবেটিস থাকে, যদি তার ব্লাড প্রেশার বেশি থাকে, তাহলে এই মেডিসিনগুলি তো সে খাবে এবং এটা কিন্তু সম্পূর্ণ একজন গাইনোকোলজিস্টের পরামর্শ অনুযায়ী খাবে, নিজে খাবে না। আর একটা জিনিস, শুধু যে আমরা বলি যে ভিটামিন এবং ফলিক অ্যাসিড, মাইক্রোনিউট্রিয়েন্টস একটা আছে, সেগুলি কিন্তু তার খাওয়া উচিত, যেমন আয়রন। তো আয়রন এবং ক্যালসিয়াম খাবে, আর আমরা কিন্তু সাপ্লিমেন্টও দেওয়া হয়, যতই সে খাক তারপরও সাপ্লিমেন্ট দরকার হয়। আয়রন জাতীয় খাবার যেমন এবং ক্যালসিয়াম জাতীয় খাবার, লাল সবুজ শাকসবজি, মিষ্টি কুমড়া, প্লাস হলো তার সাথে সে একটু দুধ, ডিম, তারপরে কার্বোহাইড্রেট যেমন ভাত, রুটি সবই সে খেতে পারবে, মাছ, মাংস সবই খেতে পারবে, তবে একটু বেশি করে চেষ্টা করবে খাওয়ার, কারণ এই খাবারটা থেকেই তো তার বাচ্চাটা আস্তে আস্তে বড় হবে, গ্রো করবে। ঘুমানো, অনেকে বলে যে হাজব্যান্ডরা বলে ম্যাডাম সারাদিন ঘুমায়, আচ্ছা ঠিক আছে, একটু দুর্বল লাগলে সে শুতেই পারে, তবে আমি যেটা বলবো যে আপনারা দুপুরে খাবারের পর একটু রেস্ট করেন ঘন্টা দুই, আবার রাতে টাইমলি শুয়ে পড়বেন যেন 7-8 ঘন্টা আপনি রেস্ট করতে পারেন। আর শেষের দিকে চেষ্টা করবেন একটু বাম দিকে কাত হয়ে শুতে, তাহলে ভালো লাগবে এবং রক্ত চলাচলও বাচ্চার প্লাসেন্টা দিয়ে সেটাও কিন্তু সুন্দরভাবে স্বাভাবিকভাবেই হবে। মোট কথা হলো যে আপনারা যারা গর্ভাবস্থায় ভয় পাওয়ার কিছু নাই, এটা সুন্দরভাবে আপনি জার্নিটা কমপ্লিট করবেন এবং মনে করবেন যে না, এটা আমার জীবনের একটা অধ্যায়। একটা ব্যালেন্স ডায়েটটা খাবেন, পাশাপাশি আপনারা ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন, ব্যায়াম করবেন। আর একটা জিনিস বলা হয় না, সেটা হলো মানসিক দিক দিয়ে আপনি সুস্থ থাকবেন, কখনোই স্ট্রেস নেওয়া যাবে না। এবং আপনাকে মানসিকভাবে হেল্প করবে কারা? আপনি নিজে ভালো থাকবেন, আপনার হাজব্যান্ড এবং পরিবারের যারা আছে সবাই যেন আপনার প্রতি যত্নবান হয়। এবং আপনারা চেষ্টা করবেন যখনই আসবেন আপনাদের হাজব্যান্ড অথবা বাড়ির যিনি আছেন আপনার সঙ্গে সবসময় থাকে, তাদেরকে নিয়ে আসার চেষ্টা করবেন। তখন আমরা যখন পরামর্শ দিব তাদেরও এটা শুনলে তাদের আপনার প্রতি একটু যত্নবানও হবে এবং তারা আপনার মেন্টাল সাপোর্টটাও দিবে। তো আপনি যদি হাসি খুশি এবং শারীরিক দিয়ে সুস্থ না থাকেন তাহলে আপনি আপনার বাচ্চা এবং আপনি ভালো থাকবেন না। আর একটা জিনিস হলো শেষের দিকে আপনি বার্থ প্ল্যানিংটাও করতে হবে। বার্থ প্ল্যানিং মানে কোথায় আপনার ডেলিভারি হবে, ডক্টরের সঙ্গে পরামর্শ করে কোথায় ভর্তি হবেন, কখন আসবেন, এই সবগুলি কিন্তু আপনার মাথায় রাখতে হবে। চেষ্টা করতে হবে যেন আপনার ডেলিভারিটা কোনো হসপিটালে ভর্তি করে হয়, বাসায় যেন ডেলিভারি না হয়। তো অনেক ধন্যবাদ আপনাদের।
ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য।